আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে দুইটা টপিক নিয়ে কথা বলবো, যে দুইটা টপিক আপনারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন। এটা সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। হয়তোবা আপনারা এই ভিডিওটি এ টু জেড যদি দেখেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো আজকে যে দুটি বিষয় নিয়ে কথা বলবো সেই দুটি বিষয় হচ্ছে, প্রথমটি হচ্ছে আপনারা একাধিকবার আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, ভাই কবে থেকে এটা কার্যকর হবে। অনেকে বলছে কবে থেকে কার্যকর হবে, কখন কার্যকর হবে, এই ডেটটা আপনারা স্পেসিফিকভাবে জানতে চেয়েছেন যে কবে থেকে অলরেডি এই খসড়া গেজেট প্রকাশিত হয়েছে, এটার কার্যকারী ডেট কবে। তো সর্বপ্রথম এটা নিয়ে কথা বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের মূল মজুরি বেশি আছে এবং খসড়া গেজেটে যে মূল মজুরি দেওয়া হয়েছে সেই অনুযায়ী আসলে কি হবে তাদের জন্য। তো এই দুটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রথম যে মেসেজটি হচ্ছে সেটা হচ্ছে ডেট কবে থেকে। আমি খসড়া যে গেজেটটি প্রকাশিত হয়েছে প্রিন্ট মিডিয়ায় বা আপনাদের সামনে যেটা আমি গত পরশু দিন রাত্রে প্রকাশ করেছিলাম, সেখানে আমি এ টু জেড একেবারে বিস্তারিত প্রথম থেকে একদম শেষ পর্যন্ত খুব সুস্পষ্টভাবে পড়েছি। কোথাও এই মর্মে উল্লেখ করা নাই যে এত তারিখ থেকে কার্যকর হবে, এই ডেটটা উল্লেখ করা নাই। সুতরাং এখনো পর্যন্ত এই খসড়া গেজেটের উপরে আমরা বলতে পারি না যে কবে থেকে এটা কার্যকর হবে, এই ডেটটা এখনো পর্যন্ত মেনশন করি নাই। তো যেহেতু মেনশন করি নাই সেহেতু ভাই আপনারা যে সমস্ত ভাই ও বোনেরা টেক্সটাইল মিলে কর্মরত আছেন, আপনাদের জন্য একটি মেসেজ, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত গেজেট আমরা না পাচ্ছি, চূড়ান্ত গেজেট যতক্ষণ পর্যন্ত আমরা হাতে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আসলে বলতে পারছি না যে এই ইফেক্টিভ ডেটটা কবে থেকে হবে, এটা জানুয়ারি থেকে হবে না ডিসেম্বর থেকে হবে। তবে বিটিএমই এর বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট বার্তা ছিল যে প্রজ্ঞাপনে যে ডেট থেকে ইফেক্টিভ হবে বা যে ডেট থেকে কার্যকর হবে ঠিক সেই ডেট থেকেই সমস্ত মিলগুলি তা পাওনা পরিশোধ করবে। তো খসড়া গেজেটে কিন্তু এই বিষয়টা কিন্তু উল্লেখ করা নাই। আমি স্পষ্টভাবে পড়েছি, একার এ টু জেড পড়েছি, কোথাও ডেট মেনশন করা নেই এত তারিখ থেকে কার্যকর হবে। আর এখানে যে শর্তাবলীগুলো আছে সেই শর্তাবলীর মধ্যে কোথাও উল্লেখ করা নাই। সুতরাং এই বিষয়টা আপনাদের ভিতরে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে, তাহলে এটার সুস্পষ্ট ধারণা কি হবে? সুস্পষ্ট ধারণা এটাই, যেহেতু এটা সাতাশে ফেব্রুয়ারি হয়েছে, এর চোদ্দ দিনের মধ্যে আবার মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং নিম্নতম মজুরি বোর্ড বসবেন এবং ফাইনাল যে কপি হবে সেই ফাইনাল কপি থেকে আমরা জানতে পারবো কবে কখন এটার ইফেক্টিভ ডেট হবে। হয়তোবা চূড়ান্ত প্রজ্ঞাপনে এটা উল্লেখ করা থাকবে জানুয়ারি থেকে কিনা ফেব্রুয়ারি থেকে কার্যকারী ডেট হবে, সেই বিষয়টা আমরা জানতে পারবো।
আর দ্বিতীয় যে বিষয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যাদের অনেকের মূল মজুরি বেশি আছে তাদের মূল মজুরি যে খসড়া গেজেটে যে মূল মজুরি প্রদান করা হয়েছে বা যেই মূল মজুরি প্রদান করা হয়েছে, তাহলে কথা হচ্ছে কি যাদের বেশি মজুরি আছে মূল মজুরি, তাদের কি মূল মজুরি কমে আসবে? কখনোই না। কারণ শর্তাবলীর ভিত্তি খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যাদের বেতন বেশি আছে তারা বেতন বেশি পাবে, কোনো ক্রমেই তা কোনো কোম্পানি হ্রাস করতে পারবে না। হতে পারে একজনের বেতন তিরিশ হাজার টাকা কিন্তু তার বেসিক আছে বিশ হাজার টাকা। এখন আপনি বেসিক বর্তমান খসড়া গ্যাজেট অনুযায়ী বেসিক হবে নয় হাজার টাকা, তাহলে কি কোম্পানি তাকে নয় হাজার টাকা দিবে? কখনোই না। যার যেভাবে যেভাবে যে অবস্থায় স্যালারি আছে, যদি স্যালারি ইনক্রিজ না হয় কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। আপনারা যারা পুরাতন দীর্ঘদিন ধরে কর্মরত আছেন যে সমস্ত ভাই ও বোনেরা, আপনাদের কোনো ধরনের পরিবর্তন হবে না। আপনাদের যে বেতন আছে এবং মূল মজুরি যাদের বেশি আছে তাদের কিন্তু সেম সেই অবস্থায় থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। সুতরাং যে ভাইরা এই ধরনের কনফিউশন আছেন আপনাদেরকে আমি স্পষ্ট বলতে চাই, সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন মূল মজুরি বেশি আছে এবং যারা বাড়তি বেতন পাচ্ছেন তাদের কোনো ক্রমে কোনো কোম্পানি তা হ্রাস করতে পারবে না। তো এই দুইটা বিষয় ক্লিয়ার করলাম। তো আমরা ফাইনাল প্রজ্ঞাপনের জন্য ওয়েট করতেছি, যখন ফাইনাল প্রজ্ঞাপনটা হবে তখন আমরা বলতে পারবো যে ইফেক্টিভ ডেটটা কবে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কনফিউশন থাকে আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।